আপনারা জানেন সরকার পতন হয়েছে গত ৫ই আগস্ট। সে অনুযায়ী আগামী ৫ই আগস্ট আসলেই কিন্তু এক বছর পূর্ণ হচ্ছে শেখ হাসিনার ভারতে পলায়ন হওয়ার সময়টাতে। তো এই সময়ে ৫ই আগস্টের পরে আমি এখন যদি নামটা প্রকাশ করি, আমি গতকালকেই সেই viral সাইফুদ্দিন অপূর্বের একটা ইউটিউব চ্যানেল পাই। সেখানে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ আরও যারা এনসিপির সাথে জড়িত এদেরকে নিয়ে একের পর এক কন্টেন্ট তৈরি করতেছেন। তো আমি এতদিন তার অপেক্ষায় ছিলাম যে এই হারামজাদা আসলে সেদিন যে এই যে জয় বাংলা স্লোগান দিয়ে যে মানে viral হওয়ার জন্য চেষ্টা করতেছিলেন নাকি এর পিছনে অন্য কোনো কাহিনী ছিল, এইটা কিন্তু আমি খোঁজার জন্য এর পিছনে কিন্তু লেগেছিলাম। তো গতকালকে আমি ফাইনালি তার যে একটা ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি পাই এবং সেই ইউটিউব চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে রাখি যে এই হারামজাদাকে আমাকে ধরতে হবে, যে এই হারামজাদার আসলে উদ্দেশ্যটা কি। তো এর উদ্দেশ্য আমি অনেকগুলোই দেখলাম, তার মধ্যে আমি দেখলাম যে আসলে এই হারামজাদা শেখ হাসিনার শেষ পর্যন্ত শেখ হাসিনার গোলামি করে যাচ্ছিলেন এবং এতে করে দেশের জন্য তাকে নিয়ে একটা আলোচনার সৃষ্টি হয় এবং পরবর্তীতে তিনি যেন viral হতে পারেন, সেই viral হওয়ার জন্য কিন্তু সেই প্রেস ক্লাবের সামনে জয় বাংলা স্লোগানটি দিয়েছিলেন। তো তার নাম হচ্ছে সাইফুদ্দিন অপূর্ব। তো তিনি বলেছিলেন যে আমি দালাল, দালাল, আমাকে মেরে ফেলবেন, মেরে ফেলেন। সেনাবাহিনীর সামনে কিন্তু এইভাবে বক্তব্যগুলো দিয়েছিলেন। সেখান থেকে কিন্তু তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয় এবং পরবর্তীতে কিন্তু সেনাবাহিনী তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এখন হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তিনি কুৎসা রটনা করে যাচ্ছেন এবং একের পর এক মিথ্যা তথ্য দিয়ে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, যে কারণে বাংলাদেশে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আমি গণমাধ্যম এবং সাধারণ মানুষের কাছে একটা অনুরোধ করব যে এই সাইফুদ্দিন অপূর্বকে যেখানেই পাবেন সেখানেই তাকে আইনের হাতে তুলে দিন। এই হারামজাদা যেখানেই থাকবে বাংলাদেশকে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করবে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আমি মনে করি যে এই শালা একটা রয়ের এজেন্ডা বা রয়ের দালাল, ভারতের এরপরে আওয়ামী লীগের দালাল। এবং তিনি কিন্তু আমি আগেও বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা এবং যারা এনসিপির সাথে জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু একের পর এক মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন। তো এই সাইফুদ্দিন অপূর্বকে আসলে আপনারা চিনে রাখা দরকার আপনাদের।